মিঠা পানির মাছ আহরণে চীনকে টপকে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে বাংলাদেশ, এমনটা জানিয়েছে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। জানান, জাতিসংঘ খাদ্য এবং কৃষি সংস্থা এফএওর প্রতিবেদনে এই তথ্য প্রকাশিত হয়েছে। দুপুরে সচিবালয়ে এসব কথা জানান মন্ত্রী। বলেন, বিশ্বে ইলিশ উৎপাদনকারী এগারোটি দেশের মধ্যে বাংলাদেশ এখন শীর্ষে। তার দাবি, ইলিশ আহরণে বাংলাদেশ বিশ্বের জন্য রোল মডেল। সরকারের নানা উদ্যোগের কারণে ইলিশ উৎপাদন বৃদ্ধি এবং টেকসই উৎপাদন নিশ্চিত করা গেছে। এ সময় মন্ত্রী আরো বলেন, এবার গণভবন এবং গোপালগঞ্জে মাছ চাষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একশো দুই টন মাছ পেয়েছেন। মৎস্য চাষে প্রধানমন্ত্রীর এমন অনুপ্রেরণা বাংলাদেশের মাছ চাষকে এগিয়ে নিয়ে গেছে। কোরবানির গরুর দাম নিয়ে তিনি বলেন, গরুর দাম নিয়ন্ত্রণের দায়িত্ব মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নয়। বাজারের চাহিদার তুলনায় বাইশ লাখ গরুর বেশি থাকার পরেও গরুর দাম বাড়াটা যুক্তিসঙ্গত নয় বলেও জানান তিনি।
The state of world fisheries and aquaculture. এটা মানে একটা জরিপ এবং প্রতিবেদনে বলেছে যে বাংলাদেশ মিঠা পানিতে তৃতীয় ছিলাম, আমরা দ্বিতীয়তে উন্নীত করেছি এবং এটা চীনকে টপকিয়ে। সুতরাং নিঃসন্দেহে এটি আমাদের জন্য একটা আনন্দের খবর।